হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন আমার বারান্দায় হচ্ছে গাছের পাতায় পানি স্প্রে করতে যেয়ে দেখি স্ন্যাকপ্ল্যান্টের হচ্ছে সুন্দর দুটো নতুন চারা গজিয়েছে। তো এই যে দেখুন কি কিউট কিউট দুটো হচ্ছে চারা গজাইছে, এত কিউট অ্যান্ড এত সুন্দর লাগছিল দেখতে যে মনটা ভরে গেছে। এটা আমার প্রথম হচ্ছে মানে স্নেক প্ল্যান্ট থেকে চারা বের হইছে। সো মানে এটা আমার জন্য খুবই সুন্দর একটা ই ছিল। তা আমি ভাবলাম যে হচ্ছে নতুন একটা বাসা বানিয়ে দিই এদের জন্য। তো এই যে হচ্ছে বাসায় অনেক দিন ধরে একটা পুরোনো টব পড়েছিল, একদম ময়লা টয়লা ভরেছিল। তা আমি হচ্ছে চাচ্ছিলাম যে চাচ্ছিলাম না কোনো হচ্ছে নতুন টব কিনতে, এই জন্য ভাবলাম যে এটাকে পরিষ্কার টরিষ্কার করে এটাকে আমি হচ্ছে একটু সুন্দর করে সাজাই দিই। তো এই যে এখানে হচ্ছে আমি টবটাকে নতুন একটা রূপ দেওয়ার জন্য বসে পড়লাম। প্রথমে হচ্ছে আমি একটু জেসো নিয়ে সেটা হচ্ছে উপরের দিকে উপরের দিকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে জেসো যদি আমরা হচ্ছে ফার্স্টে দিয়ে দিই তাহলে হচ্ছে দেখা যায় যে রঙটা খুব সুন্দর মতো বসে এবং এটা হচ্ছে মানে রঙটা পরে হচ্ছে একটু কম লাগে যেটা হচ্ছে আমরা উপরে অ্যাপ্লাই করব। তো এই যে প্রথমে হচ্ছে আমি জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু আমার ফোনের স্ট্যান্ড নেই, মানে ভিডিও করার কোনো স্ট্যান্ড নেই, সেহেতু হচ্ছে আমাকে এক হাতে ধরে আরেক হাতে রং রং দিতে হচ্ছিল, এই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছিল। আর যাক ব্যাপার না, এই তো আমি আরেকটু হচ্ছে জেসো অ্যাপ্লাই করে নিলাম, পুরো হচ্ছে টপটাতে জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। এই তো ফাইনাল লুক। নো, এটা ফাইনাল লুক না, এরপরে আসবে ফাইনাল লুক অ্যাকচুয়ালি। তো এরপর হচ্ছে আমি একটু সাদার সাথে একটুখানি হচ্ছে হলুদ রং মিশিয়ে নিচ্ছি যাতে একটু কুসুম কুসুম কালার আসে। আমি একটু শাটল রং টাইপের রং চাচ্ছিলাম যাতে একটু দেখতে সুদিং লাগে, খুব একটা কটকটা রং চাচ্ছিলাম না আসলে। এখানে আসলে এটা হচ্ছে একদম ডিমের কুসুম টাইপের রং আসছিল। এই তো এখন হচ্ছে আমি চাচ্ছিলাম যে অল্প অল্প রং দিয়ে যাতে হচ্ছে এটাকে সুন্দর করে সাজানো যায়। তো এই জন্য হচ্ছে আমি একটু কটন বাড নিয়ে কমলা রং নিয়ে অল্প অল্প হচ্ছে ডট ডট দিয়ে একটা ফুল টাইপের রাখছি। অ্যান্ড উপরে এই জায়গাটাতে আমি কী করবো কী করবো ভাবতে ভাবতে হচ্ছে একটু পাতা টাইপের শেপ দেওয়ার চেষ্টা করছিলাম, বাট যদিও একদমই হয়নি। যাই হোক, একদম আমার প্রথম ট্রাই ট্রাই। এই তো এটাই হচ্ছে আমার টবের ফাইনাল লুক। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ আমার নিজের কাজ নিজের কাছে অনেক পছন্দের। এই তো তারপর আমি হচ্ছে ছাদে চলে আসলাম। এটাতে হচ্ছে মাটি দিয়ে ই করার জন্য এখানে আমি মাটিটা প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এরপর মাটি দিয়ে দিলাম। আসলে হচ্ছে আমি মানে প্রথম হচ্ছে মানে খুবই নতুন বাগানি, আসলে আমার বাগানে খুব একটা গাছ নেই, আমার ইনফ্যাক্ট মানে নিজস্ব কোনো বাগানও নেই। বাড়িতে হচ্ছে এমনি ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, বাট এগুলো হচ্ছে আমার নিজস্ব, যেগুলো আমি নিজে কিনে নিয়ে আসছি। এই তো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে হচ্ছে গাছটা বড় হচ্ছিল মাশাআল্লাহ। এই তো গাছের শিকড় আমি নিয়ে আসলাম, এরপর এটাকে লাগাইয়া দিলাম।
সুন্দর করে সুন্দর করে এরপর একটু জাস্ট পানি দিলাম যাতে হচ্ছে, আর আমি শুনেছি হচ্ছে স্নেক প্ল্যান্টে খুব একটা পানি দিতে হয় না, এক মাসেও যদি পানি না দেওয়া হয় তবুও হচ্ছে এটা ভালো থাকে। এই তো আমার গাছে পানি টানি দেওয়ার পর শেষ।